Abul Khair Group বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবুল খায়ের গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Assistant Marketing Officer A M O. Assistant Marketing Officer A M O পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক কিন্তু এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স চব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন দেওয়া হবে এই পদে চব্বিশ হাজার টাকা থেকে আঠাশ হাজার টাকা করে প্রতি মাসে। Assistant Marketing Officer A M O পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতক বা সমমানের পাশে আপনি আবেদন করতে পারবেন। বয়স চব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এফএমসিজি বা অন্যান্য প্রোডাক্ট সেলসে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। চটপটে এবং উপস্থাপনার দক্ষতা সম্পন্ন হতে হবে এবং কনভিন্সিং অ্যাবিলিটি থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় অবশ্যই পারদর্শী হতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে আবুল খায়ের গ্রুপের গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আবুল খায়ের টোবাকো কোম্পানিতে মার্কেটিং বিভাগে তামাকজাত পণ্য বাজারজাতকরণের উদ্দেশ্যে উপযুক্ত বেতনে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কিছু সংখ্যক লোক কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। প্রার্থীদের অবশ্যই পরিশ্রমী ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বাংলাদেশের যে কোনো পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্বগুলো হচ্ছে ব্যবসায়ীগণের সাথে সম্পর্ক উন্নয়ন, প্রতিটি রিটেইল আউটলেটে নিজস্ব ব্র্যান্ডসমূহের উপস্থিতি নিশ্চিতকরণ, ট্রেড বেনিফিট ও ব্র্যান্ডের গুণগত মান উপস্থাপন, দায়িত্বপ্রাপ্ত জোনে নিজস্ব ব্র্যান্ডসমূহের বিক্রয় ও মার্কেট শেয়ার উত্তরোত্তর বৃদ্ধির জন্য সংস্থার নিয়ম অনুযায়ী নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে কাজ করতে হবে। মাসিক বেতন দেওয়া হবে চব্বিশ থেকে আঠাশ হাজার টাকা করে, আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই নিয়োগটি প্রদান করা হবে। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে প্রতিদিন সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। ঠিকানা নাভানা এফ এস কসমো, বাড়ি নম্বর চার বাই বি, দ্বিতীয় তলা, রোড নম্বর চুরানব্বই, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে দুই, ছয়, নয়, তেরো, সতেরো, বিশ, তেইশ, সাতাশ ও তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। ডেটগুলো মনে রাখবেন, দুই, ছয়, নয়, তেরো, সতেরো, বিশ, তেইশ, সাতাশ এবং ডিসেম্বরের ত্রিশ তারিখের মধ্যে।
প্রত্যেক প্রার্থীকে জীবন বৃত্তান্তের সাথে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সাক্ষাৎকারের জন্য উপস্থিত প্রার্থীদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তবে প্রাথমিকভাবে নির্বাচিত এবং চোদ্দ দিনের ট্রেনিং প্রোগ্রাম সম্পন্ন প্রার্থীদের কোম্পানির বিধি মোতাবেক ট্রেনিং অ্যালায়েন্স প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।